হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester S S C history last minute suggestion দু হাজার চব্বিশ। ওকে, তো তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের যে এসএসসি হিস্ট্রি পরীক্ষা কিন্তু ফর্টি মার্কসের হয়, তোমরা জানো। সেই ফর্টি মার্কসের মধ্যে তোমাদের কিন্তু টেন মার্কসের লিখতে হয় দুটো, দশ দুগুণ কুড়ি, পাঁচ নাম্বার লিখতে হয় তিনটে, তিন পাঁচা পনেরো, এবং এক নাম্বার লিখতে হয় তোমাদের পাঁচটা, পাঁচ একে পাঁচ, এই টোটাল চল্লিশ নাম্বারে তোমাদের পরীক্ষা হয়। তো স্টুডেন্টস, তোমাদেরকে এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল যে চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে নোটস নেবে বা অন্য কিছু, বা তোমাদের ভাই বোনেরা যারা যুক্ত হতে চায়, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান দশের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেটা একটু বলে দিচ্ছি। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মৌর্যদের অধীনে স্তূপ স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। দেন গুপ্ত যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। সুলতানি যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। দেন মুঘল যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। স্তূপ বলতে কি বোঝো, স্তূপের তাৎপর্য কি, ভারতে কিভাবে স্তূপ স্থাপত্য শিল্পের উন্নতি বা বিকাশ ঘটেছিল। নেক্সট, ঔপনিবেশিক পর্বে শিল্পকলার গতি প্রকৃতি, বিশেষ করে বাংলার শিল্পকলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, মুঘলদের অধীনে চিত্রকলার অভ্যন্তরীণ দৃশ্য এবং প্রতিকৃতির ধরন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ঔপনিবেশিক শাসন পর্বে জাতীয় শিল্পকলার শৈলীর সূচনায় বাংলার শিল্পী মহলের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, মৌর্যত্ব যুগের শিল্পকলার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, পল্লব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মুঘল যুগে আকবর থেকে শাহজাহান পর্যন্ত স্থাপত্যকলার বিকাশ সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, আজকের এই ক্লাসটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই লাস্ট মিনিট সাজেশনটি পৌঁছে যায়। দেখো, এই যে বারোটা প্রশ্ন আমি দিয়েছি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো সেগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু ধ্যান দাও, তারপরে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করবো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। ওকে, গুপ্ত যুগের স্থাপত্য, সুলতানি যুগের, মুঘল যুগের পড়বে ভালো করে। হুম আচ্ছা, নেক্সট হচ্ছে মৌর্যত্ব যুগের শিল্পকলা, পল্লব শিল্প স্থাপত্য, আর এই যে প্রশ্নটা, এগুলো একটু ভালো করে পড়বে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে এগুলো থাকছে, কিন্তু যেগুলো আমি বাকিগুলো বললাম সেগুলো হালকার উপর দিয়ে রিডিং মেরে যাবে, তাতে কমন পেয়ে যাবে। এবার আমরা পাঁচ নম্বরের প্রশ্ন চলে আসবো, প্রাগৈতিহাসিক যুগের প্রস্তর শিল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, পাল যুগের চিত্রকলা ও পুঁথি সম্পর্কে আলোচনা করো।
নেক্সট হচ্ছে ভীমবেটকা সম্পর্কে টিকা লেখো। দেন হরপ্পা সভ্যতার স্থাপত্য শিল্পের পরিচয় দাও, মথুরা শিল্পকলার পরিচয় দাও, প্রাগৈতিহাসিক যে শিল্পকলা সম্পর্কে লেখো। এবার এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, যেমন আহ চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, রামকিঙ্কর বেজ, নন্দলাল বসু। এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। দেন চিত্রপট সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, রাজস্থানী চিত্রকলা সম্পর্কে আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রাগৈতিহাসিক শিল্পকলা, এটা না পড়লেও চলবে তোমাদের, এটা পড়বে। বেঙ্গল স্কুল অফ আর্টও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো আমি বলে দিলাম, খুব ভালো করে পড়ে মথুরা শিল্পকলা এখান থেকে পড়বে, প্রাগৈতিহাসিক পড়বে, হরপ্পা সভ্যতা পড়বে, ওকে, গান্ধার শিল্প ভালো করে পড়বে। এই কটা প্রশ্ন পড়লে মোটামুটি ভালো করে পড়বে, তাহলে কমন পেয়ে যাবে। তো students, Gyanjyoti coaching centre official YouTube channel তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। ওয়ান মার্কসের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে, কেননা এক মার্কসের কোনো সাজেশন হয় না। তো অফিসিয়াল নাম্বারের সঙ্গে যোগাযোগ করো, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.